t20 বিশ্বকাপের জন্য নিচের সেরা পছন্দ wicket Keeper বাছলেন গৌতম গম্ভীর। তো দেখতে দেখতে শেষের দিকে এগোচ্ছে আইপিএল 2024। তো এখন থেকেই প্রতীক্ষার দিন গুনতে শুরু করেছে cricket জনতা। তো জুন মাসের গড়াতেই ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে বসতে চলেছে প্রতিযোগিতার আসর। তো 11 বছর icc ট্রফিহীন টিম India নজরে সকলের। তো গত বছরে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে হারা ও ওডিআই বিশ্বকাপের ফাইনালে হারতে হয়েছে তাদের। তো জোড়া ধাক্কা সামলে এবার কি ঘুরে দাঁড়াবেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা, নাকি আরও একবার হতাশার সঙ্গী হবেন? তো জানতে মুখিয়ে সকলেই। t20 বিশ্বকাপকে সকলের সামনে রেখে বিশেষ প্রস্তুতি নিয়েছে bcci. তো ঘোষিত স্কোয়াডে অভিজ্ঞতার সাথে সাথে সুযোগ পেয়েছে তারুণ্যও। তো ভারতীয় cricket বোর্ডের তরফে যে 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে t20 বিশ্বকাপের জন্য, সেখানে দুই উইকেট রক্ষক হিসেবে রয়েছেন Rishabh Pant ও sanju samson. তো তাদের মধ্যে প্রথম একাদশে কে সুযোগ পাবেন, দাস্তানা হাতে কে দাঁড়াবেন উইকেটের পিছনে? তো এই প্রশ্নের উত্তর এখন খুঁজে চলেছেন cricket জনতা। তো আইপিএলে 13টি ম্যাচ খেলে 446 রান করেছেন পন্ত। অন্যদিকে সঞ্জু স্যামসনের সংগ্রহ 12টি ম্যাচ খেলে 486 রান করেছেন। দুজনের মধ্যে কার ভাগ্য ছিঁড়বে শিকে? তো কলকাতা নাইট রাইডার্সের মেন্টর ও ভারতের প্রথম t20 বিশ্বকাপের জয়ের অন্যতম কারিগর গৌতম গম্ভীরকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। তো স্পষ্টবাদী গম্ভীর রাগঢাক না করেই তো ঋষভ পান্তকে এগিয়ে রেখেছেন। তো নাম নয়, বরং টিম কম্বিনেশনকে প্রাধান্য দিয়েছেন গম্ভীর। তিনি জানান, তো আইপিএলে মিডল অর্ডারে ব্যাট করছে Rishabh Pant এবং sanju samson যেখানে ব্যাট করছে তিনি হচ্ছেন টপ অর্ডারে। ভারতীয় টপ অর্ডারে রোহিত শর্মা, বিরাট কোহলি, যশস্বী জয়সওয়ালের মতো ক্রিকেটাররা রয়েছেন। তো তাদের ভিড়ে সঞ্জু স্যামসনের পক্ষে জায়গা করে নেওয়া কঠিন, তা পরিষ্কার গম্ভীরের মন্তব্য। পন্তের হয়ে সওয়াল করে তিনি আরও জানিয়েছেন, বামহাতি হওয়া মিডল অর্ডারের বৈচিত্র্য যোগ করার ক্ষমতা রয়েছে ঋষভ পন্তের। ভারতীয় দলের কম্বিনেশনের কথা মাথায় রেখে বলতে পারি, এই মুহূর্তে টপ অর্ডার নয়, বরং মিডল অর্ডারে খেলতে পারে এমন একজন উইকেট রক্ষক ব্যাটার প্রয়োজন। তো ঋষভ পন্তের ব্যাটিংয়ের মধ্যে যে বৈচিত্র্য রয়েছে তা নিজেই সাক্ষাৎকারে মেনে নিয়েছেন গম্ভীর। তো কলকাতা নাইট রাইডার্সের মেন্টর অবশ্য দরজা বন্ধ করছেন না সঞ্জু স্যামসনের জন্য। টপ অর্ডার নয়, বরং নতুন পজিশনে t20 বিশ্বকাপে তাকে সফল হওয়ার মন্ত্র আতলাচ্ছেন গুরু গম্ভীর। তিনি চাইছেন 6 বা 7 নম্বরে ফিনিশার হিসেবে খেলুক সঞ্জু। রিঙ্কু সিং নেই মূল দলেই, অফ ফর্মে হার্দিক পান্ডিয়া। t20 বিশ্বকাপের সত্যিই ফিনিশারের অভাব বোধ করতে পারে ভারত। তো সেই শূন্যতা সঞ্জুর ভরাট করার ক্ষমতা রয়েছে বলে মনে করছেন তিনি। গম্ভীর বলেন, যদি মনে হয় সঞ্জু 6 বা 7-এ নেমেই বেশি রান করতে পারবে, তাহলে সেখানেই ওকে খেলানো যেতে পারে, তবে যেই খেলুক তার পাশে থাকতে হবে। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত, sanju samson না Rishabh Pant, কে ভারতীয় দলে উইকেট রক্ষক হিসেবে জায়গা করে নেবেন? তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.